আসসালামু আলাইকুম দর্শক, আবারও আসলাম নতুন আরেকটি ধাঁধা নিয়ে। নতুন আরেকটি ধাঁধা নিয়ে। আপনারা কিন্তু এই ধাঁধাগুলো পছন্দ করেন, আমি জানি। অনেকেই কিন্তু বলেন যে ভাই নতুন নতুন ধাঁধা নিয়ে আসবেন, ভিডিওগুলো খুব ভালো হয়, তাদের জন্য এই ধাঁধাগুলো করা। আবার অনেকেই বলেন যে ভাই এই ধাঁধাগুলো পান কই? অবশ্যই ভাই, ধাঁধাগুলো পাওয়ার একটা রাস্তা আছে। আমরা একটু কষ্ট করে এই ধাঁধাগুলো অর্জন করি, ঠিক আছে, বা ম্যানেজ করি। আমি ধাঁধাটা বলে দিচ্ছি, ঠিক আছে, দাদাটা বলে দিচ্ছি, দিয়ে কয়জনে সঠিক উত্তর দিতে পারে। আচ্ছা, ধাঁধাটা হলো কাম নাই কাজ নাই, কাম নাই কাজ নাই পেট ভরে খায়, ঠিক আছে, কাম নাই কাজ নাই পেট ভরে খায়, কান নাই মাথা নেই মাথা নিয়ে ঘুমায়। কাম নাই কাজ নাই পেট ভরে খায়, কান নাই মাথা নেই মাথা নিয়েই ঘুমায়। আচ্ছা বলেন এই জিনিসটা কি? এই জিনিসটা কি? ঠিক আছে, মাথা ঘুরতেছে তাই তো? না, একটু ঠান্ডা মাথায় ভাববেন, সঠিক উত্তর পাবেন। দেখি আপনাদের সঠিক উত্তরের অপেক্ষায় থাকলাম, কয়জনের সঠিক উত্তর দিতে পারেন। আর অবশ্যই শেয়ার করে সবাইকে দেখাইবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ধাঁধা নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।